আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা ইন্টারনেট কানেকশন নিতে কি কি প্রয়োজন এবং কি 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 লাগে আপনাদের, সেটাই দেখাবো। তো আপনাদের সর্বপ্রথম এরকম একটা রাউটার লাগবে। এটা হলো নেটিক্স তিনশো এমবিপিএস তিন এন্টিনার একটি রাউটার। তো আপনারা এই ধরনের বিভিন্ন দামে বিভিন্ন ব্র্যান্ডের রাউটার রয়েছে। আপনারা টিপিলিংক রাউটার আছে, নেটিক্স আছে, এমআই আছে, টেন্ডা আছে, তারপরে অনেক ধরনের ওয়াবলিং আছে, অনেক ধরনের রাউটার রয়েছে। আপনারা রাউটারগুলো নিয়ে নিতে পারেন। আপনারা যে কোনো একটা রাউটার নিয়ে নেবেন ভালো ব্র্যান্ড দেখে। তারপর আপনাদের একটা অনু প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন একটা অনু আপনাদেরকে, এটা হলো একটা ডিবিসি অনু। আপনাদেরকে আমি এটা আনবক্স করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনুটা, ভিতরে একটা এই ধরনের অনু পেয়ে যাবেন। তারপরে আরেকটা আইট্যাপ্টর পেয়ে যাবেন বারো ভোল্টের। তারপরে লাগবে আপনাদের স্পিডার, ফ্যাসকোড। তো এই ধরনের আপনাদের স্পিডার লাগবে। আপনারা যেই কেবল অপারেটরের সাথে কথা বলছেন তাদের সাথে কথা বলে এই ধরনের স্পিডার নিয়ে নেবেন। এটা হলো ফিফটি ফিফটি আমাদের কন্ট্রোল রুমে লাগানোর জন্য আনছি। আপনারা এই ধরনের স্পিডার নেবেন, তাদের সাথে কথা বলবেন কত কত নেবেন। এখানে ফিফটি ফিফটি স্পিডার রয়েছে, দশ নব্বই স্পিডার রয়েছে, তিরিশ সত্তর স্পিডার রয়েছে, ষাট চল্লিশ স্পিডার রয়েছে, আরও বিভিন্ন রকম স্পিডার রয়েছে। তারা যেটা বলবে সেটাই আপনারা এক্স্যাক্টলি নিয়ে আসবেন। তারপরে আপনাদের নেটের ফেসকোড লাগবে, এই ধরনের একটা ফেসকোড লাগবে। আপনারা যেখান থেকে মাল নেবেন সেখান থেকে এই ধরনের একটা নেটের ফেসকোড নিয়ে নেবেন, এই ধরনের ফেসকোড নিয়ে নেবেন। তারপরে আপনাদের এখানে টু ফোর্টি একটা টিজি বক্স লাগবে। এটা একটি টু ফোর্টি টিজি বক্স, এটা টু ফোর্টি টিজি বক্স, আপনারা এই ধরনের একটা নিয়ে নেবেন। তারপরে আপনাদের লাগবে যে এই অপটিক্যাল ফাইবার, দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো মিটার অপটিক্যাল ফাইবার রয়েছে, পাঁচশো মিটার অপটিক্যাল ফাইবার। আপনাদেরকে সব কিছুর সাথে পরিচয় করিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে কোনটার কত দাম, কোনটার কত মূল্য সেটাই আমি বলে দিব। তো আপনারা এই ধরনের তিন এন্টেনিয়ার তিনশো এমবিপিএস নেটিক্স রাউটারটি চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন। আপনাদের এখানে একটু কম বেশ হতে পারে। তারপরে টেন্ডা এফ থ্রি রাউটার রয়েছে, সেগুলোও নিতে পারেন। এম আই রাউটার রয়েছে, ওয়াবলিং রাউটার রয়েছে, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই নিয়ে নেবেন। তারপরে এই ধরনের একটা ডিবিসি অনু অনু পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। বিসল অনু আছে বারোশো টাকা।
জেল কমনও আছে, এগারোশো পঞ্চাশ টাকার মতো নেবে। আপনারা এই ধরনের অনুগুলা নিয়ে নিতে পারেন। আবার এখানে দেখতে পাচ্ছেন একটা হুয়াই অনু রয়েছে, এটা টু ফুডি একটা অনু। এই ধরনের অনু নিয়ে নিতে পারেন। এটা এতটা ভালো কোম্পানি না, এটা একটু লেক করে, সমস্যা করে। তো আপনারা সবচাইতে ভালো ডিবিসি, বিসল, জেলকম এগুলো। তারপরে রয়েছে এখানে ফেসকোট। এই ধরনের ফেসকোট, ফেসকোটের দামটা হলো একশো টাকা, আশি টাকা থেকে একশো টাকার মধ্যে আপনারা ফেসকোটটা নিয়ে নিতে পারেন। তারপরে আপনাদের এরকম স্পিডার লাগবে, এখানে স্পিডার দুইটা রয়েছে। আপনারা কেবল অপারেটরের সাথে কথা বলে দেখবেন আর স্পিডার কত কত নিতে হবে। আপনারা তারা যত বলবে তত নেবেন, আপনারা তাদের সাথে কথা বলে স্পিডারটা নেবেন। তারপরে এখানে টু ফুটের টিজি বক্স রয়েছে। এই টিজি বক্সটার দাম হলো চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। এখানে দুইটা টিজি বক্স রয়েছে, টু ফুটের টিজি বক্স। তাদের সাথে কথা বলবেন ফোর ফুটের টিজি বক্স লাগবে কিনা। ফোর ফুটের টিজি বক্স লাগলে ফোর ফুটে একটা নিয়ে নেবেন। ফোর ফুটে একটা সত্তর থেকে আশি টাকা নেবে। তারপরে এখানে অপটিক্যাল ফাইবার রয়েছে। ফাইবারটার দাম হয়েছে মিটার হিসাব করে নিতে হবে আপনাদের কত মিটার লাগবে। এটা টু কোর অপটিক্যাল ফাইবার, আপনারা চাইলে ফোর কোর অপটিক্যাল ফাইবার নিতে পারেন। টু কোর কেবল অপারেটরের সাথে কথা বলে নেবেন। টু কোরে সিঙ্গেল লাইনে টু কোর ফাইবারের বেশিরভাগ প্রয়োজন হয়, তো আপনারা টু কোর ফাইবারটি নিয়ে নেবেন। এটার মিটার হলো এগারো টাকা করে, কিছু কম বেশ হতে পারে। তো আপনারা যেগুলো দেখাইছি এগুলাই নিয়ে নেবেন, এগুলো নিয়ে নিলেই হবে, আর কিছু বাড়তি কিছু লাগবে না। আর শুধু খালি আইএসপি, যে আইএসপি থেকে আপনারা লাইনটা নেবেন সে আইএসপির একটা আইপি যে এক মাসের অগ্রিম অ্যাডভান্স করতে হবে। তারপরে আপনার জোড়া অপটিক্যাল ফাইবার জোড়া দিতে কিছু টাকা দিতে হবে। তাদের সাথে কথা বলে তারা যেভাবে বললে সেইভাবে আপনারা লাগিয়ে নেবেন।